পশ্চিমবঙ্গের সবচেয়ে জনপ্রিয় এবং বিশ্বাসযোগ্য স্কলারশিপ হচ্ছে স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপ। এই স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপে তোমরা অনেকেই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করছো যে স্যার, আমাদের এই স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপের আবেদন প্রক্রিয়া কবে থেকে চালু হবে এবং এই স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপের আবেদনের জন্য আমাদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক কত করে নাম্বার বা কত করে পার্সেন্টেজ নাম্বার থাকতে হবে, এইগুলো কিন্তু তোমরা জানতে চেয়েছো। আর এর সঙ্গে সঙ্গে আমি তোমাদের যে বিষয়টা নিয়ে বিশেষ করে আলোচনা করব সেটা হচ্ছে যে স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপের যে অ্যাপ্লিকেশন যখন করবে, সেই অ্যাপ্লিকেশন কিন্তু অনেক সময় কিন্তু রিজেক্ট হয়ে যায় এবং সেই রিজেক্ট হয়ে যাওয়ার যে কারণগুলি সেইগুলো নিয়ে কিন্তু আমি আজকে পুঙ্খানুপুঙ্খানুভাবে তোমাদের সামনে আজকে একটু এই ভিডিওতে তুলে ধরবো। সুতরাং 2025 সালে যে সমস্ত স্টুডেন্টরা ধরো মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাস করেছো এবং স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপ তোমরা আবেদন করতে চলেছো, তোমাদের কিন্তু অবশ্যই কিন্তু এই ভিডিওটি দেখতে হবে। কারণ এই ভিডিওটি দেখলে পরে তবেই তোমরা বুঝতে পারবে যে এই অ্যাপ্লিকেশন করার সময় কী কী সতর্কীকরণ থাকলে পরে তবেই কিন্তু এই স্কলারশিপ থেকে টাকা পাবে। সেই নিয়েই কিন্তু আমি আজকে এই ভিডিও আলোচনা করতে চলেছি। সুতরাং তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে একেবারেই ভুলো না। দেখো, তোমাদের প্রথমত কমেন্ট সেকশনে যে কমেন্টটা পড়ছি যে স্যার আমাদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক কত করে পার্সেন্টেজ নাম্বার থাকতে হবে, সেই নিয়ে কিন্তু তোমরা অনেকেই বলেছো, যদিও অনেকে জানো আবার অনেকে জানো না। তথাপি যে সমস্ত স্টুডেন্টরা কমেন্ট করেছো তোমাদের উদ্দেশ্যে বলছি, স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপের আবেদন করতে গেলে তোমাদের মাধ্যমিকে মোটামুটি ধরো 60% থেকে 60%-এর উপরে কিন্তু নাম্বার থাকতে হবে। তোমাদের ধরো 7টা সাবজেক্ট, 7 100 700, তো 700-র মধ্যে 60% হচ্ছে 620, 6 7 42, 420, 420, 420 থেকে 420-র উপরে যদি তোমাদের নাম্বার থাকে মাধ্যমিকে, তাহলে তোমরা স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপে আবেদন করতে পারবে। আবার উচ্চ মাধ্যমিকের স্টুডেন্টদের ক্ষেত্রে বলবো, যাদের তোমাদেরও যদি 60%-এর যদি নাম্বার থাকে উচ্চ মাধ্যমিকে, তোমাদের তো 5টা সাবজেক্ট রয়েছে, best of the 5 subject, 5টা সাবজেক্টের মধ্যে 60% মানে 5 6 30, 300 থেকে 300-র উপরে যদি তোমাদের নাম্বার থাকে তাহলে তোমরা স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপে আবেদন করার যোগ্য বা আবেদন করতে পারবে। তাহলে বোঝা গেল যে স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক 60% করে নাম্বার থাকতে হবে, তবেই কিন্তু তোমরা এই স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপে আবেদন করতে পারবে। এবার নেক্সট যে কোশ্চেনটা আপনি তোমরা অনেকেই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করছো যে আমাদের স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপের আবেদন প্রক্রিয়া কখন চালু হবে। দেখো, তোমরা মাধ্যমিক পাস করার পর ক্লাস 11-এ তোমরা অ্যাডমিশন নিয়ে নিয়েছো, তোমাদের ক্লাস 11-এ ক্লাস চলছে যথারীতি। এবার ধরো যারা উচ্চ মাধ্যমিক পাস করেছো, অনেকে কিন্তু এখনও পর্যন্ত হয়তো দেখা যাচ্ছে যে কলেজে তাদের অ্যাডমিশন হয়তো হয়নি বা অনেকের হয়তো হয়ে গেছে, এরকম ব্যাপারটা দাঁড়িয়েছে। তো যতক্ষণ পর্যন্ত কলেজের অ্যাডমিশনগুলো পুরোপুরি সম্পূর্ণভাবে কমপ্লিট হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপের আবেদন প্রক্রিয়া চালু হচ্ছে না। এটাই আমার যতটুকু একটু খবর আছে সেটি তোমাদের বললাম। তবে হতাশ হওয়ার কোনো কারণ নেই। আমরা বিশেষ সূত্র থেকে যেটা জানতে পারছি যে তোমাদের স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপের যে আবেদন প্রক্রিয়া মোটামুটি সেপ্টেম্বর, সরি, হ্যাঁ, সেপ্টেম্বর অক্টোবর মাস, এই 2 মাসের মধ্যেই কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া চালু হয়ে যাবে। তাহলে বোঝা গেল যে আবেদন প্রক্রিয়া তোমাদের কখন চালু হতে চলেছে এবং তোমাদের কত নাম্বার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক লাগবে সেগুলো বললাম। আজকের যে মূল যে বিষয়বস্তু, সেই বিষয়বস্তু যেটা আমি আলোচনা করব সেটা হচ্ছে যে স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপের কি কি ভুলের জন্য তোমাদের কিন্তু সেই অ্যাপ্লিকেশন কিন্তু বাতিল হয়ে যাবে। তার আগে তোমাকে সেই সতর্ককরণগুলি তোমাদের দেখতে হবে বা ঠিকমতো থাকতে হবে। প্রথমত বলে যে স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপটি যদি তুমি যদি একদম নিখুঁতভাবে যদি আবেদন করো, কোনো যদি ভুল ভ্রান্তি যদি না থাকে, তাহলে কিন্তু তুমি এই স্কলারশিপ থেকে 100% ধরে নাও তুমি কিন্তু টাকা পাচ্ছ। কারণ এই অ্যাপ্লিকেশান যখন তুমি করবে, কোনো তুমি মোবাইল দিয়েও করতে পারো বা সাইবার ক্যাফে গিয়েও তুমি করতে পারো। যখন করবে, যা যা চাইবে, যা যা ডকুমেন্টস দিতে বলবে, হ্যাঁ, সমস্ত কিছু কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে যদি তোমার যদি করা থাকে তবে তুমি টাকা পাবে। আর একটুকু যদি তোমার যদি এই অ্যাপ্লিকেশনে যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু এখান থেকে টাকা পাবে না। এক নাম্বার তোমাদের যেটা না পাওয়ার, যেটা রিজেক্ট হয়ে যাওয়ার যেটা সম্ভাবনা, এক নাম্বার বললাম। দু নম্বর হচ্ছে যে আবেদনপত্রটি বা অ্যাপ্লিকেশনটি তখনই আবার রিজেক্ট হয়ে যেতে পারে, ধরো তোমাকে যে ফ্যামিলি ইনকাম 2.5 লক্ষ টাকা নিচে যে তোমাকে আনতে বলা হয়েছে, বার্ষিক ফ্যামিলি ইনকাম যেটা 2.5 লক্ষ টাকা, এবং যেখান থেকে তোমাকে আনতে বলা হবে হয়তো এসডিও, বিডিও, জয়েন্ট বিডিও, যেখান থেকে আনতে বলা হোক না কেন, ঠিক সেইখান থেকে এনে যদি তুমি যদি সাবমিট যদি না করো তাহলে তোমার কিন্তু এই স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপের যে আবেদনপত্রটি বা অ্যাপ্লিকেশনটি কিন্তু বাতিল হয়ে যাবে। অতএব এই দিক দিয়েও কিন্তু সতর্ক থাকবে। 3 নম্বর হচ্ছে যেটা স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপে রিজেক্ট হওয়ার সম্ভাবনা থাকে, সেটা হচ্ছে যে তোমাদের যে মার্কশিটটা চাইবে না, সেই মার্কশিটের কিন্তু বোথ সাইড আপলোড যদি না করে দাও তাহলে কিন্তু অ্যাপ্লিকেশনটি কিন্তু রিজেক্ট হয়ে যেতে পারে। এগুলো কিন্তু ভালো করে কিন্তু শুনে নাও, কারণ অনেকেই কিন্তু দেখা যায় স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপ থেকে কিন্তু টাকা কিন্তু পায় না। হ্যাঁ, পায় না বলতে কি দেরি হয়, অনেক ভুলভ্রান্তি থাকে। এই যেমন 2024-25 সেকশানে যারা স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপে আবেদন করেছিল তাদের প্রত্যেকে কিন্তু টাকা পেয়ে গেছে। আবার অনেকে কিন্তু কিছু কিছু স্টুডেন্ট দেখা যাচ্ছে তারা কিন্তু এখনও পর্যন্ত টাকা পায়নি। হ্যাঁ, তো সেটাও একটা কারণ থাকতে পারে যে এখনও পর্যন্ত তোমাদের যে 25-26 সেকশানে যে তোমাদের স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপ যে আবেদন প্রক্রিয়া শুরু হবে, যেহেতু তারা এখনও পায়নি, কিছুজন বাকি আছে, তো কেন পায়নি, তাদেরও এই ভুলভ্রান্তিগুলো ছিল বলে হয়েছে। যদিও সেটা মেন হচ্ছে ব্যাংক ডিটেলসটা, এটা আমি পরে আসছি।
নেক্সট হচ্ছে, যখন তুমি স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপে আবেদন করবে, করার সময় হয়তো লিখলে অন্যান্য স্কলারশিপে তুমি হয়তো লিখলে নো, কিন্তু কার্যক্ষেত্রে দেখা যাচ্ছে তুমি কিন্তু অ্যাপ্লাই করে দিয়েছো। সেক্ষেত্রে স্কুল বা কলেজ বা ইনস্টিটিউট সে তোমার অ্যাপ্লিকেশনটা কিন্তু রিজেক্ট করে দিতে পারে। অতএব এখানে তোমার কিচ্ছু করার থাকবে না। নেক্সট হচ্ছে যে 5 নাম্বার যে পয়েন্টে বলবো, যেটা রিজেক্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, স্বামী বিবেকানন্দ স্কলারশিপের আবেদন করার পরও অন্যান্য সরকারি স্কলারশিপে যদি তোমার আবেদন করো তাহলে কিন্তু রিজেক্ট হয়ে যাবে। কারণ এখানে নিয়মে বলা হয়েছে যে সরকারি স্কলারশিপে তুমি একাধিক স্কলারশিপে আবেদন করতে পারবে না। সরকারি স্কলারশিপে আবেদন করতে গেলে যে কোনো একটা স্কলারশিপে তোমাকে আবেদন করতে হবে। তুমি নবান্ন স্কলারশিপেও আবেদন করে দিলে, তুমি আবার দেখা গেল স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপ আবেদন করে দিলে, এগুলো তো সরকারি। আবার দেখা গেল যে তুমি সেন্ট্রালে কোনো সরকারি স্কলারশিপেও তুমি কিন্তু আবেদন করে দিয়েছো। না, সরকারি স্কলারশিপে যে কোনো একটা স্কলারশিপে তোমাকে আবেদন করতে হবে। একাধিক সরকারি স্কলারশিপে তুমি যদি আবেদন করে থাকো তাহলে তোমার কিন্তু এই যে স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপে যেটা আবেদন করেছো সেই আবেদনপত্রটি রিজেক্ট হয়ে যাবে। এবার তোমাদের আমি যে বিষয়বস্তুটা বলতে চলেছি, মানে যে ব্যাপারটা বলতে চলেছি, যেটা রিজেক্ট হওয়ার বেশি সম্ভাবনা, এইটা যদি ঠিকমতো যদি না দাও, যে অর্থাৎ ব্যাংক ডিটেলস যদি তুমি যদি ঠিকমতো না দাও, যেমন 2024-25 সেকশনে ম্যাক্সিমাম ছেলের কিন্তু যে ভুলটা হয়েছে সেটা হচ্ছে ব্যাংক ডিটেলস। ব্যাংক ডিটেলসে অনেকে কি করেছে না, একটা পুরনো ব্যাংকে তার নাম ব্যাংকের অ্যাকাউন্ট দিয়ে দিয়েছে, যে ব্যাংক অ্যাকাউন্টটা একদম ল্যাপস অবস্থায় পড়ে আছে, কোনো টাকা পয়সা লেনা দেনা নেই, এইরকম যদি তোমরা যদি কোনো ব্যাংকের অ্যাকাউন্ট যদি তোমরা যদি দিয়ে থাকো তাহলে কিন্তু তোমাদের টাকা এসেও ঘুরে চলে যাবে। অতএব ব্যাংক ডিটেলসটা তোমাকে ঠিক রাখতে হবে। ব্যাংক বইটা, যেটা ব্যাংক যে অ্যাকাউন্ট বইটা, সেটা অ্যাক্টিভ অবস্থায় থাকতে হবে। সেই বইটা যেন তোমার নিজের নামে যেন হয়, কেওয়াইসি এবং মোবাইল নাম্বার দিয়ে যেন সেই বইটা যেন অ্যাক্টিভ অবস্থায় থাকে, পুরো আপডেট যেন থাকে। এবং সেইখানে তোমার যে ব্যাংক ডিটেলসের যে ব্যাংকে বইয়ের যে তোমার অ্যাকাউন্ট নাম্বার, সেই অ্যাকাউন্ট নাম্বারটা কিন্তু যথারীতিভাবে সঠিকভাবে দিতে হবে। আইএফএসসি কোড নাম্বার যেটা আছে সেটাও ঠিকমতো দিতে হবে। ব্রাঞ্চ যে নেম সেটাও কিন্তু ভালো করে ঠিকমতো দিতে হবে। অর্থাৎ ব্যাংক ডিটেলস যদি একটু যদি গলত থাকে তাহলে কিন্তু তোমার কিন্তু টাকা এসেও কিন্তু ঘুরে চলে যাবে, যেটা 2024 এবং 25 সেকশানে যে সমস্ত স্টুডেন্টরা এই ভুলটা বেশি করেছে তারাই কিন্তু একমাত্র টাকা পায়নি। সুতরাং তোমরা যখন স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপে আবেদন করবে তখন কিন্তু এই যে তোমাদের ভুল ভ্রান্তিগুলো বললাম, এইগুলো থেকে কিন্তু অবশ্যই কিন্তু একটু সতর্ক থেকো। এবং বিশেষ করে এই ব্যাংক ডিটেলসটা দেখবে তোমরা যারা যারা এই নিখুঁতভাবে স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপে আবেদন করবে, তারা কিন্তু প্রত্যেককেই কিন্তু 100% ধরে রাখো যে এখান থেকে তোমরা টাকা পাবে, পাবে, পাবে। যাই হোক, এইটাই ছিল আমার বলার বক্তব্য যে স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপ যখন আবেদন করবে একদম নিখুঁতভাবে করো এবং যেগুলো যেগুলো ভুলভ্রান্তি যেগুলো হওয়ার সম্ভাবনা থাকে সেগুলো একটু নজর দিও, দেখবে তোমাদের টাকা পেতে কোনো অসুবিধা হবে না। যাই হোক, পরিশেষে বলি, যদি আমার ভিডিওটি একটুকু হলেও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। তোমরা সকলে ভালো থাকো, ধন্যবাদ।